প্রিয় দর্শক, সালাম আলাইকুম। থ্রি আর Nexus Media Hanif Reza বলছি, সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতিতে দলীয়করণ একটি বিতর্কিত বিষয়, এটা কারো জন্যই নতুন নয়। কিন্তু আজ যে প্রশ্নটা সামনে এসে দাঁড়িয়েছে সেটা কেবল রাজনীতি নয়, এটা রাষ্ট্রের এক অস্তিত্ব নিয়ে প্রশ্ন। একসময় বলা হতো awamileague প্রশাসন নিজেদের দলীয় ক্যাডার নিয়োগ করেছে বা দলীয়করণ করেছে, কিন্তু প্রিয় দর্শক, সাম্প্রতিক যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে, অভিযোগ আনা বা মাঠের বাস্তবতা মিলিয়ে সেখানে একটি কমপ্লিটলি ভিন্ন চিত্র আমরা দেখতে পাই। এখন প্রশ্ন উঠেছে, awamileague কি আদৌ তার দলীয় লোক ঢুকিয়েছিল, নাকি প্রশাসনের একটি বড় অংশ আজ জামায়াত ও বিএনপির আদর্শিক প্রভাবে প্রভাবের অধীনে? আর যদি তাই হয়ে থাকে তাহলে এই দায়টা কার? এটা দায় কি রাষ্ট্রের? এ দায় কি আওয়ামী লীগের? আজকের আমরা আজকের এই ভিডিওতে প্রিয় দর্শক আমরা সেই বিষয়টি নিয়ে কথা বলবো। দীর্ঘদিন ধরে একটি অভিযোগ ঘুরে বেড়াচ্ছে বা অভিযোগ ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে, তারা প্রশাসনকে দলীয়করণ করেছে। কিন্তু প্রশ্ন হলো, বর্তমান যে প্রশাসন, এটা কার দখলে, এটা কার আদর্শ দ্বারা পরিচালিত? যদি awamileague সত্যিই প্রশাসনে নিজের দলীয় ক্যাডার বসাতো বা নিয়োগ করত, তাহলে আজ প্রশাসনের প্রতিটি স্তরে আইন প্রয়োগের এমন দ্বিধা কেন? নৈতিকতার এমন সংকট কেন? এবং রাষ্ট্রীয় সিদ্ধান্তে এমন আদর্শিক পক্ষপাত কেন? আমরা কি দেখলাম? বাস্তবতা বলছে ভিন্ন কথা। অনেক বিশ্লেষকের মতে awamileague প্রশাসনের নিরপেক্ষতা বা তথাকথিত মেধাভিত্তিক নিয়োগ জোর দিয়েছিল এবং সেই জোর দেওয়ার কারণে আজকে আদর্শ বিচ্যুত, নৈতিকতা বিচ্যুত কিছু লোক সারা বাংলাদেশের প্রশাসনে ঢুকে গেছে এবং আমাদের যে আদর্শিক যেটা বিবেচনা নেওয়া উচিত ছিল, awamileague সে বিবেচনা না করেই বাংলাদেশের সর্বোচ্চ প্রশাসনে জামাত এবং বিএনপির আদর্শের লোক ঢুকিয়েছিল এবং সেই আদর্শের কারণে বা মেধাভিত্তিক নিয়োগের কারণে বাংলাদেশের সর্বত্র ঢুকে পড়েছে জামাত এবং বিএনপির আদর্শিক বা আদর্শের লোকজন। এই ব্যর্থতা কি আওয়ামী লীগের নয়? প্রিয় দর্শক, এখন আসি অভিযোগের মেইন অংশে। আমরা আজকে দেখব বাংলাদেশের বিভিন্ন প্রশাসনের কতজন আওয়ামী লীগের বা কতজন bnp বা কতজন জামাতের লোক বর্তমানে সারা বাংলাদেশের প্রশাসন নিয়োগ করতেছে।
আসুন এবং কারাগার প্রসঙ্গে, বর্তমানে বাংলাদেশে যে চৌষট্টি কারাগার বা চৌষট্টি চৌষট্টি জন জেলা সুপার রয়েছেন, অভিযোগ রয়েছে তার পাঁচচল্লিশ জন জামাতপন্থী এবং বাকি পাঁচ থেকে ছয় জন বিএনপিপন্থী, এ বাকি দুই একজন নিরপেক্ষভাবে নিরপেক্ষভাবে প্রশাসন চালাতে সক্ষম। শান্তির জায়গায় যেখানে আইন নিয়ে আইন নিয়ে বা আইন নিয়ন্ত্রণের কথা, সেখানে যদি আদর্শের নিয়ন্ত্রণ হবে, জামাতের বা স্বাধীনতা বিরোধী আদর্শের নিয়ন্ত্রক হয়, তাহলে কারাগার কি একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থাকে? সেটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থাকে না, সে একটা নির্যাতিত প্রতিষ্ঠান বা একটি দলীয় প্রতিষ্ঠান হিসেবে রূপ ধারণ করে। এখন আসুন উপজেলা প্রশাসন বা ইউনো প্রসঙ্গে। বাংলাদেশের যে চারশো পঁচানব্বই জন ইউনোর মধ্যে অভিযোগ রয়েছে তিনশো বাইশ জন জামাত আদর্শিক জামাত জামাতের কর্মী বা জামাতের নেতাকর্মী এই ইউনোর মধ্যে। প্রিয় দর্শক, ফাইলের ভাষা যদি হয় ইনশাআল্লাহ অনুমোদিত, ইনশাআল্লাহ অ্যাপ্রুভড, তখন প্রশ্ন উঠবেই সংবিধান কোথায় গেল, আইনের শাসন কোথায় গেল? এখন আসুন পুলিশ পুলিশ প্রশাসন। চৌষট্টি জন এসপির মধ্যে সাতচল্লিশ জন জামাতের লোক। কেউ কি কল্পনা করতে পারেন প্রিয় দর্শক? থানায় গিয়ে যদি আপনি কোনো অভিযোগ করতে চান, আপনাকে একজন রাষ্ট্রীয় নাগরিকের চেয়ে তারা বিবেচনা করে আপনি কোন দলের লোক, আপনার দলীয় পরিচয় কি। তবে যেখানে আপনি অভিযোগ করতে গেলেই আপনাকে দলীয় পরিচয় দিতে হয়, সেখানে গিয়ে আমরা কোনো আইনের সমতা দেখতে পাই পারি না। এখন আসুন জেলা প্রশাসন বা বিচার বিভাগ নিয়ে। ডিসি, ওসি, জেলা জজ প্রতিটি স্তরে একই অভিযোগ। সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্নটা এখানেই, আইনের চোখে ফাঁকি দিয়ে বা আইনের চোখ আজ অন্ধ, এই অন্ধকারের পিছনের শক্তি কোথায়? এবং আওয়ামী লীগকে এই নিয়োগের ব্যর্থতা কি এড়িয়ে যেতে পারে? পারে না। প্রিয় দর্শক, এখানে একটি গুরুত্বপূর্ণ কিন্তু অস্বস্তিকর সত্য কথা বলতেই হয় প্রিয় দর্শক, যদি আজ প্রশাসনের বড় অংশ জামাত এবং বিএনপি ঘেঁষা আদর্শে পরিচালিত হয়, তবে awamileague পুরোপুরি দায় এড়াতে পারে না, আমি যেটা আগেই বলেছিলাম। কারণ তারা নিয়োগ দিয়েছে, তারা যাচাই বাছাই করেনি, তারা আদর্শের মূল আদর্শ, মূল্যবোধ ও রাষ্ট্রীয় আনুগত্যকে যথেষ্ট গুরুত্ব দেয়নি। নিরপেক্ষ মানে আদর্শহীনতা নয়, নিরপেক্ষ নিরপেক্ষ মানেই যে স্বাধীনতা বিরোধী শক্তি, তাদের নিয়োগ নয়। যতই মেধা শক্তি সম্পন্ন হোক না কেন জামাত বা বিএনপির লোক, যদি তাদের আদর্শই না থাকে, দেশপ্রেম না থাকে, সেটা কখনো নিরপেক্ষ হতে পারে না। রাষ্ট্র চালাতে গেলে মানুষের দক্ষতার পাশাপাশি মানুষের রাষ্ট্রীয় চেতনা, একাত্তরের অবস্থান, সংবিধানের প্রতি আনুগত্য, এটা যাচাই করতে হয়। এখানে awamileague পুরোপুরি ব্যর্থ ব্যর্থ এবং তাদের এই ব্যর্থতা পর্যালোচনা করতে হবে এবং তাদের এই ব্যর্থতার দায়ভার তাদেরকে নিতে হবে। আর সেই ব্যর্থতার ফল আজ বাংলাদেশের সব মানুষ বা রাষ্ট্র দিচ্ছে। প্রিয় দর্শক, আজ প্রশ্নটা খুব সোজা। যদি দলীয় পরিচয় থাকলে আইনের দরকার না হয়, মৌখিক নির্দেশই সব ফাইল পাশ হয়ে যায়, লিখিত বিধি উপেক্ষা করা হয়, তবে রাষ্ট্র আর রাষ্ট্র থাকে না। রাষ্ট্র তখন রূপ নেয় একটি দানব হিসাবে। রাষ্ট্র একটি আদর্শিক হোস্টেলে পরিণত হয়। চেয়ার আছে, টেবিল আছে, পদ আছে, কিন্তু আইনের কোনো আত্মা নেই, আইনের কোনো প্রয়োগ নেই। এই ভিডিওটি কোনো দলকে বাঁচানোর জন্য নয়, এই ভিডিওটি রাষ্ট্রকে বাঁচানোর জন্য। প্রশাসন চালাতে হলে লাগে দক্ষতা, লাগে মূল্যবোধ, লাগে রাষ্ট্রীয় আনুগত্য, লাগে একাত্তরের চেতনা। এই তিনটি একসঙ্গে দরকার। প্রিয় দর্শক, যে দলে ক্ষমতা থাকুক তাদের দায়িত্ব প্রশাসনকে দলীয়করণ না করা এবং রাষ্ট্রকে তার রাষ্ট্রের মতো নিরপেক্ষভাবে পরিচালনা করা এবং রাষ্ট্রের প্রত্যেকটি নাগরিককে সমান চোখে দেখা এবং সবার নিরাপত্তা, কল্যাণ, মানব মানবাধিকার, গণতন্ত্র সমুন্নত রাখা। যে প্রশ্নটা আপনাদের জন্য রেখে যায় সেটা হলো, যদি দলীয় পরিচয় শেষ কথা হয় তবে রাষ্ট্রের প্রয়োজন কি? ভাবুন, আলোচনা করুন এবং সত্যের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। আজকে এই পর্যন্তই প্রিয় দর্শক, আবার দেখা হবে আরেকটা ভিডিওতে। Thank you, thanks for watching.